আসসালামু আলাইকুম। রোগীলিপি থেকে চারটি লক্ষণ, এই চারটি লক্ষণ সিলেক্ট করা হয়েছে ওষুধ নির্বাচনের জন্য। লক্ষণ চারটি হচ্ছে গর্ভাবস্থায় শুষ্ক কাশি বা dry cough, যেটা শুধুমাত্র শয়ন করলে বা শুয়ে থাকলে তার কাশিটা দেখা দেয়, কাশি বেড়ে যায়, গরমকাতর এবং পানির তৃষ্ণা বেশি। এই চারটি লক্ষণ রোগীলিপি থেকে আন্ডারলাইন করা হয়েছে। এখন এই চারটি লক্ষণ হোমিওপ্যাথিতে চারটি লক্ষণই একটি ওষুধে আছে। এটি আমরা কিভাবে বের করব? যারা অভিজ্ঞ তারা হয়তো বা এই লক্ষণগুলো শোনার সাথে সাথে ওষুধের কথা ওনার মাথায় চলে আসবে, কিন্তু নিউ কামার যারা তাদের জন্য একটু কঠিন হতে পারে। তো যাই হোক, আমরা সফটওয়্যারের সাহায্যে দেখব আজকে যে এই চারটি লক্ষণই কোন ওষুধে আছে হোমিওপ্যাথিতে। আমরা সফটওয়্যারটিতে লগ ইন করব। সফটওয়্যারটিতে লগ ইন করতে হলে ডাটা কানেক্ট করতে হবে মোবাইলে বা ল্যাপটপে। কানেক্ট করার পর এখানে লিখতে হবে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে, গুগল ক্রোম হতে পারে, গুগল হতে পারে, মজিলা ফায়ারফক্স হতে পারে। এখানে homeosoftbd.com লিখলাম। লেখার পরে এবারে যে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। ইউজার নেমে যে জায়গাটা, এখানে ইউজার নেম লিখতে হবে। আর পাসওয়ার্ড আমরা জানি লগ ইন করতে হলে ইউজার নেম পাসওয়ার্ড লাগে। তাহলে আমি পাসওয়ার্ড লিখছি এখানে। এই লগ ইন বাটনে টাচ করতে হবে। করলে পরে আমরা লগ ইন পেজে চলে যাব। সফটওয়্যারটিতে আমরা এখন প্রবেশ করলাম। এবারে এই সার্চ লেখা যে বাটনটি, এখানে একটি একটি করে লক্ষণ লিখে সার্চ করে করে এটি এই যে এই বাস্কেটে জমা রাখবো। তাহলে প্রথম লক্ষণটি ছিল কি, গর্ভাবস্থায় শুষ্ক কাশি। এই লক্ষণটি কিন্তু ক্যান্ট অথবা সিনথেসিস রেপার্টরিতে নেই, এটি অন্য একটি রেপার্টরিতে আছে, আমরা নিয়েছি, এখানে যোগ করেছি। এখানে লিখি গর্ভাবস্থায়, অথবা অর্ধেকটা লিখলেও হবে, শুকনো কাশি বা কাশিটা ড্রাই। এটা লেখার পরে এই সার্চ বাটনে টাচ করলে আমরা লক্ষণটি পেয়ে গেলাম। কফ চ্যাপ্টার আছে এটি, ড্রাই pregnancy ইন। এটি এখানে লক্ষণে যে কোনো জায়গায় টিক চিহ্ন দিলে অথবা বাম পাশের যে একটি চেক বক্স আছে এখানে টিক চিহ্ন দিলে এটি এই বাস্কেটে জমা হয়ে গেল। সিমটমটা এখানে এইটি জমা হয়ে গেল। এটি আমরা কোথা থেকে নিয়েছি এটি একবার যদি দেখে নিতে পারি এক নজর। এটি আমরা মূলত নিয়েছি কমপ্লিট ডাইনামিক্স থেকে, এবং এখানে যে কয়েকটা ওষুধ আছে সেগুলো কে দিয়েছেন সেটা আমরা এখানে একটা রেফারেন্স দিয়েছি। নেট দিয়েছেন এই তিনটি ওষুধ, কোনিয়াম, ক্যালিব্রম এবং স্টানাম, এবং অ্যাপোসাইনাম অলসো এটি দিয়েছেন হেরিং এবং ন্যাট, এটা দেওয়া আছে। আচ্ছা, যাই হোক, আমরা এটি প্রসঙ্গক্রমে দেখালাম। আমরা এই লক্ষণটি এখানে বাস্কেটে জমা রাখলাম। এবারে আরেকটি লক্ষণ, পরের লক্ষণটি নিব, সেটি হচ্ছে শয়নে কাশি বাড়ে বা কাশি হয়, শুধুমাত্র শয়নে কাশি হয়। তাহলে এখানে আমরা শুধুমাত্র শুধুমাত্র শয়নে কাশি হয়, কাশি, এটুকু লিখে সার্চ দিয়ে দেখি, যদি না আসে তখন অন্য শব্দ লেখা যাবে। হ্যাঁ, এটি আছে কফ চ্যাপ্টারে লাইং অনলি when lying, অর্থাৎ শুধুমাত্র শুলে পরে কাশিটা হয়, অন্যান্য সময় হয় না। তো এটি আমরা এখানে টিক চিহ্ন দিয়ে নিলাম, এখানে ক্লিপবোর্ডে বাস্কেটে জমা রাখলাম। এবারে 3 নম্বরটি নেব, গরম কাতর। এখানে আমরা লিখব গরম কাতর, গরম কাতর লিখলাম, লিখে সার্চ দিলাম। এটা জেনারেল চ্যাপ্টার আছে হিট সেন্সেশন অফ, এটা আমরা জমা রাখলাম। তিনটা হয়ে গেল জমা। এই হোমে টাচ করে এটা ক্লিন করে নিচ্ছি। এবারে 4 নম্বর যেটা পানি তৃষ্ণা বেশি, তার মানে কি পিপাসা, পিপাসা বেশি। পিপাসা বেশির অনেকগুলো রুব্রিক্স আছে, সেজন্য আমরা মেইন কথাটি লিখেছি এখানে পাশে, তাহলে এই মেইন লক্ষণটি পাওয়া যাবে। আর যদি মেইনটা না লিখি তাহলে পিপাসা রিলেটেড অনেকগুলো রুব্রিক্স পাবো এখানে। যাই হোক, আমরা এখানে টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছি যে মেইনের মধ্যে বেশ কয়েকটি আছে। যেমন আমরা এটা নিব স্টোমাক চ্যাপ্টার থার্স্ট জেনারেল, এটা নিতে পারি, এটা নিলাম। তাহলে 4টি নেওয়া হলো। এখন এই 4টি লক্ষণ কোন ওষুধে, এই 4টি লক্ষণই কোন কোন ওষুধে আছে তা দেখতে পাবো এখানে টাচ করার মাধ্যমে। এখানে টাচ করলাম বা ক্লিক করলাম, করে দেখা যাচ্ছে যে এই 4টি লক্ষণই কোনিয়ামে আছে। কোনিয়াম ম্যাকুলেটাম, কোনিয়ামের গর্ভাবস্থায় শুষ্ক কাশি এটি ফার্স্ট গ্রেডে আছে। আর শুধুমাত্র শুলে পরে কাশি বেড়ে যায় বা কাশি হয়, এটি সুপার গ্রেডে আছে কোনিয়ামে। আর গরম কাতর আছে কোনিয়ামে ফার্স্ট গ্রেড, আর পিপাসা বেশি এটি সেকেন্ড গ্রেড আছে কোনিয়ামে। তার মানে এই 4টি লক্ষণ শুধুমাত্র কোনিয়ামেই আছে, অন্যান্য যেমন কোস্টিকামে 3টি আছে, স্টানামে 3টি আছে, এরকম করে পর্যায়ক্রমে এদিকে দেখাচ্ছে। তো এখন এখান থেকে চাইলে আমরা এই দুটো ওষুধের একটা কম্প্যারিজন করতে পারি বা একাধিক ওষুধের সাথে দেখে নিতে পারি আর কি ইন্ডিভিজুয়ালি। এবং কোনিয়ামে টাচ করলাম, কোনিয়ামে টাচ করার পরে এটার এই যে জিস্ট অফ কোনিয়াম ম্যাকুলেটাম, এখানে টাচ করলে একটা মেটেরিয়া মেডিকা দেখতে পাবো। এক নজর দেখে নিতে পারি আমরা প্রেসক্রাইব করার আগে এই ওষুধটি সম্পর্কে। এই ওষুধের মূল কথাগুলো এই এক পাতার মধ্যেই আমরা দেখে নিতে পারবো। এটা আমরা রেফারেন্স দেওয়া আছে যে এটা কোন কোন ম্যাটেরিয়া মেডিকা থেকে আমরা নিয়ে এখানে এই তথ্যগুলো সন্নিবেশিত করেছি। আর এখানে একটি বিষয় বলে রাখি যে এখানে আমরা অ্যান্টিসোরিক এই যে মায়াজমেটিক অবস্থাটা কে দিয়েছেন এখানে একটা রেফারেন্স দেওয়া আছে। যেমন কোনিয়ামটা কিন্তু অ্যান্টিসোরিক হ্যানিম্যান দিয়েছেন, হ্যাঁ, ওনার যে 48 রেমেডি আছে অ্যান্টিসোরিক ক্রনিক ডিজিজে, এইটি তার মধ্যে একটি। তো যাই হোক, এইভাবে আমরা এই সফটওয়্যারটির সাহায্যে materia medica at the same time রেপার্টোরাইজেশনটা খুব সহজেই করে ফেলতে পারি, যদি কেস টেকিংটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারি এবং কেস টেকিংয়ের লক্ষণগুলোকে বেজ অন ফিলোসফি বা অর্গানন আমরা ইভালুয়েট করতে পারি, তাহলেই সঠিক ওষুধটা আমরা এখানে এই সফটওয়্যারটির সাহায্যে হেল্প পাবো। একটি কথা বলে রাখি যে সফটওয়্যারটি কিন্তু সাহায্যকারী একটা যন্ত্র, এটার উপর ডিপেন্ড করা যাবে না। আপনি যদি লক্ষণ ঠিক মতো না নিতে পারেন তাহলে কিন্তু মানে যেন তেন লক্ষণ নেন বা লেস ইম্পর্ট্যান্ট লক্ষণ নিয়ে থাকেন, তাহলে কিন্তু ওষুধ সফটওয়্যারটি ঠিকই দিবে, কিন্তু সেটির কাজ কার্যকারিতা তুলনামূলকভাবে কম হবে। সেই জন্য আমাদের লক্ষণের মূল্যায়নটা ভালো করে জানতে হবে, শিখতে হবে, ফিলোসফি জানতে হবে, অর্গানন জানতে হবে। আদারওয়াইজ আমরা রুগীকে সঠিক ওষুধ প্রেসক্রাইব করতে পারবো না। তো আজকে এ পর্যন্তই। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01716191211। আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি এই সফটওয়্যারটি ডেভেলপার এবং এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।